আসসালামু আলাইকুম, Burma Perfumery Khulna পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা নতুন একটি আতর নিয়ে এসেছি। আতরের নাম হলো টি রোজ। আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে টি রোজ। টি রোজ এটি সম্পূর্ণ আপনার আতর অয়েল পারফিউম। এটা সম্পূর্ণ আপনার, এটা ইন্ডিয়ান বললেই চলে এটা আমাদের। এবং এটার যে স্মেলটা, এই স্মেলটা আমরা পাচ্ছি ভিতরে। আমরা অনেকেই মনে করেন যে কাঁচা গোলাপ বলি বা আপনার ফাসলি গোলাপ বলি, বা আমরা অনেকেই কিন্তু আমরা গোলাপের যে পাপড়ির যে ফ্লেভারটা, স্মেলটা, আমরা কিন্তু সেটাও আমরা কিন্তু অনেক সময় খুঁজি বা আমরা ওই ধরনের স্মেল আমরা চাই, কিন্তু আসলে আমরা মন মতো আমরা গোলাপটা পাই না। কিন্তু আমাদের কাছে যেটা আছে দেখেন, দেখতে পাচ্ছি আমরা টি রোস্ট। এই রোস্টটা আপনার বেশ সুন্দর স্মেল, মৃদু স্মেল, এবং আমাদের মা বোনরা যারা আছে তারা কিন্তু এই স্মেলটা তারা কিন্তু পছন্দ করে এবং তারা কিন্তু এই জিনিসটা খুঁজে। আসলে তাদের মন মতো আসলে তারা আতর পান না বিধায় তারা অনেক সময় আতর ব্যবহার করেন না বা আপনারা আতর থেকে একটু দূরে থাকেন। কিন্তু আজকে আমরা যে আতরটা নিয়ে এসেছি টি রোজ, আমাদের মা বোনদের জন্য, আশা করি ইনশাল্লাহ আপনাদের অবশ্যই এটা পছন্দ হবে। এই টি রোজটি সম্পূর্ণ আপনার বুলগেরিয়ান কাঁচা গোলাপ যেটা আছে ওটা অল্টারনেটিভ বললেই এটা চলে। স্মেলটা খুবই সুন্দর। এক প্রকার বলতে গেলে আপনার আমাদের অরিজিনাল যে কাঁচা গোলাপটা আছে ফুলের, সেই পাপড়ি স্মেল সুবাসটা আপনি এখানে পাবেন ইনশাল্লাহ। এবং এই স্মেলটা আপনার কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা আপনার লাস্টিং করবে ইনশাআল্লাহ। এবার আমরা দেখব টি রোজের ভিতরে ফ্লেভার, কালারটা কেমন, অয়েলটা কেমন। দেখেন কালারটা কিন্তু বেশ হোয়াইট কালার এবং স্মেলটাও বেশ সুন্দর। খোলার সঙ্গে সঙ্গে কিন্তু সুবাসটা কিন্তু আমাদের পুরো ঘরে ছড়াই গেছে। স্মেলটা খুবই সুন্দর। আমাদের মা বোনরা যারা আছেন আমাদের টি রোজ কাঁচা গোলাপ চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের শপে এসে ভিজিট করবেন এবং সংগ্রহ করবেন। এর বাইরে অনলাইনে যারা দেখতেছেন আমাদের ভিডিও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ থেকে টি রোজটি সংগ্রহ করবেন। ধন্যবাদ।